অনেকে বলছে এসআই আর হোক আমি বলছি আমারও মত আছে যারা বিএল ওদের সঙ্গে আমি মিটিং করেছি জেনেছি বুঝেছি এস এর সহজ নিয়ম একটা ফর্ম দেবে ফর্মটা প্রথম জেরক্স করে দেবে ফার্স্টে যেন ফর্মটা ফিল আপ করবেন না যদি বুলটুল লয় ফর্মটা জেরক্স করে দেবে আর ওর যেটা জরুরি আপনার নাম থাকা আপনার বাপ মা দাদা দাদি নানা নানি কজন হলো বোট সাতজন আপনি বাপমা দাদা দাদি না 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 এই সাতজনের কোনো একজনের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি থেকে থাকে আর কিছু আপনার লাগবে না লাস্ট সুন্দর দুটো ছবি তুলে দেবে যে ছবিটা ওতে দেবেন পরবর্তী ভোটার আইডি কার্ডে সেই ছবিটায় আসবে যেন আবার ঘরের ভেতরে ছবি তুলবেন না এখানে ছবি তুলে দেখা যায় যেন ওইরাম না হয় মুসলমানের ছবি তো আমার খুব টেনশন আছে ছবিটা তুলবেন একটা সাদা দেয়ালের দ্বারে দাঁড়িয়ে একটা সাদা কাপড় পেছনে ঝুলিয়ে কালারিং ছবি তুলবেন ওই ছবিটাই কিন্তু ভোটার আই কার্ডে দেওয়া হবে এবারে আমাদের এর ভিতরে বাপ মা দাদা দাদি নানা নানি আর নিজে সাতজনের কারুর নেই এরকম লোক কে আছে একজন বলেন কে আছে কারোর কারোর নেই দু একজনে বেরোতে পারে কিভাবে বার হবে ধরুন দু হাজার দুইয়ের আগে ওর বাপ মারা গেছে মা মারা গেছে দাদু দাদি তার আগে চলে গেছে বেচারা গরিবতার কারণে ও দিল্লি বোম্বে চলে গেছে কাজ করতে বয়স আঠাশ উনতিরিশ এখনো ভোটার হয়ে পেছনে বাপ নেই মা নেই দাদা নেই দাদি নেই কেডা ওরে বলবে ওখানে কাজই করে আর বাড়ি আসেন সে এইরকম কিছু প্রবলেম হতে পারে কোনো ছেলে মেয়ের যদি এইরকম হয় যে তার বাপমা দাদু দাদি নানা নানি সবাই ইন্ডিয়া ও বিদেশে থাকার কারণে ওর নাম ভোটার লিস্টে ওঠেনি বয়স আঠাশ হয়ে গেছে এই রকম যদি কেউ থেকে থাকে ওকে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে বলবেন ওর পুরনো সেই সব রেকর্ডগুলো তুলে বিটে বিটেবিট করে এসডিপি এর সঙ্গে আলোচনা করে ভিডিওর সঙ্গে আলোচনা করে ওদের আবার জায়গায় আনা যাবে কোনো জায়গা নেই দেখেছিলাম ধারা বাতিল হলে যারা ঈদের করে মতো রসগোল্লা খেয়েছিল তিন তালাক বিল বাতিল হলে বনগায় হাবড়াতে যারা খাসি মেরে ফিস্তি করেছিল বাবরি রাম মন্দির তৈরি হওয়ার সময় যারা বিশাল ভাবে ঢোলতবলা বাজিয়েছিল তাদের আজকে আমি একমাত্র সময়ে সময় চিৎকার করে বলেছিলাম ভারতবর্ষের বাউন্ডারিতে যারা যারা আছে এরা সবাই ভারতের নাগরিক একটা হিন্দু একটা মুসলমানকে বাদ দেওয়া হবে না যদি বলে বিদেশি তাহলে যে বর্ডার দিয়ে ঢুকেছিল সেই বর্ডারের বিএসএফ ছিল এ ঢোকার কারণে এ যদি অপরাধী হয় তাহলে যে বিএসএফ ওখানে ডিউটিতে ছিল তারও চাকরি বরখাস্ত হওয়া উচিত আজকে বাংলাদেশের হিন্দু যারা এদেশে এসছে আমি মানুষের চোখে তাকিয়ে বলছি হিন্দু মুসলমানের চোখ দিয়ে তাকাচ্ছি না মানুষের চোখে বাংলাদেশ থেকে এসেছে এদেশে রেশন কার্ড করেছে আধার কার্ড করেছে আই কার্ড করেছে জমি কিনেছে বাড়ি বেঁধেছে ছেলে লেখা পড়েছে কে চাকরি করছে আজকে বুড়ির বয়স পঁয়ষট্টি বুড়োর বয়স সত্তর বলুন তাদেরকে এনআরসি তে এসআইআর এ ফেল করিয়ে বাংলাদেশে ফেরত দেওয়া হবে এটা কি মানুষের মতন কাজ অনেকে বলছে এসআইআর হোক আমি বলছি এসআই হোক আমারও মত আছে কিন্তু এসআইআর এ যারা দোষী সাব্যস্ত হবেন মিন্স বেনাগরিক হবে তাদের কি করা হবে সরকারের কোন স্পষ্ট নীতি আছে এড়ে না না হিজড়ে সরকারের স্পষ্ট নীতি নেই যে বেনাগরিক হবে তাদের বোকনা যার কি করা হবে তার কোন নীতি আজও নেই যদি বাংলাদেশ ফেরত দেবে ইয়ার কি নাম চালিবা জানা বাংলাদেশে ফেরত দিতে গেলে বাংলাদেশ বলবো ওরা আমাদের দেশের নাগরিককার ডকুমেন্টস দিন আপনি ওরা আমার দেশ থেকে যায়নি তার ডকুমেন্টস দিন বুঝতে পারিনি দিতে পারবে না বাংলাদেশে ফেরত ব্যাপারটা অত সহজ নয় দ্বিতীয় নম্বর যদি বলেন এ দেশেই থাকবে নাগরিকত্ব পরে দেওয়া হবে পরে যদি সেই দিতে হয় তাহলে বাংলা একটা কথা বলে তো লোকে বলবেন মাতিনি ভাষা খারাপ আচ্ছা এই ভাষাটা ছাড়া ভালো বোঝানোর কোনো লাইন আছে তুই যদি নাগরিকত্ব দিবি সদিন তাহলে গোটা দেশ চুরি মানুষকে আতঙ্কে রেখে মানুষকে সঙ্কায় রেখে মানুষের বিপদে ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে রেখে তোর লাভটা কি হচ্ছে বলতিবারিস যদি পরে দেব তাহলে তার জন্য আমার এই কালি কালি কানুই বরাত কল্লি লোকে আমার বলবে ভাষা খারাপ আরে জন্তু আমি ইউনিভার্সিটিতে সাহিত্যের লেকচার মারতে আসি আমি এসেছি দেশের আম জনসাধারণকে কথাটা বোঝাতে যে ভাষা বললে পাবলিক তাড়াতাড়ি বোঝে সেই ভাষা আমাকে কথা বলতে হবে আচ্ছা এই খারাপ ভাষাটা বলে যত তাড়াতাড়ি বুঝেছেন ভালো ভাষা বলে দিকে এত তাড়াতাড়ি বোঝানো যাবে নাম্বার থ্রি যদি বাংলাদেশে না দেওয়া যায় তাহলে এদের রাখতে হবে আর যদি রাখতেই হয় তাহলে নাগরিকত্ব দিতে হবে যদি নাগরিকত্ব দিতে হয় তাহলে হচ্ছে নাম্বার যদি বলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে না কিন্তু তারা থাকবে নাগরিকত্ব দেওয়া হবে না মানে ভোটার অধিকার থাকবে না শিক্ষার অধিকার থাকবে না স্বাস্থ্যের সুযোগ পাবে না রেশন পাবে না তারা এ দেশে শুধু বাস করবে মানুষ হিসেবে থাকবে দেশের কোনো সুযোগ তারা পাবে না ভেরি গুড পশ্চিমবঙ্গে ন কোটি মানুষ ন কোটি মানুষ বাচ্চার কথা মতো যদি দেড় কোটি বাংলাদেশি হয় আর এই দেড় বাংলাদেশী যদি শিক্ষা স্বাস্থ্য ভোট অধিকার কোন কিছু পরিষেবা না পেয়ে তার মানে দেশের কোনো সুযোগ পাবে না তুমি খাটো খাও এইভাবে যদি দেড় কোটি থাকে তাহলে ন কোটির ভেতরে দেড় বাদ গেলেই থাকে ছ কোটি মানে এক একটা ওদের পিছনে চারটে করে নাগরিক ভাগে পড়বে বজায়নি সাড়ে সাত আর ওরা নয় তাহলে এক একজন বিদেশি যারা আছে তাদের একজনের করে ভাগে পড়বে চারজন করে আচ্ছা ওরা শিক্ষা পাবে না স্বাস্থ্য পাবে না রেশন পাবে না ভোট দিতে পারবে না ওই দেড় কোটি জ্বালায় এই সাত কোটি মানুষ কি স্বস্তিতে থাকতে পারবে আপনি রোজ গোশ ডিম খাবেন আর ওরা রোজ সজনে শাক খাবে একদিন কিন্তু আপনার উপরে হামলা হবে হবে না আপনার ছেলে রোজ স্কুলে যাবে আর ওদের তো স্কুল থাকবে না তাহলে ওরা কি করবে আপনার ছেলে যখন তো বড় তখন আপনার ছেলের মাথায় ইট মারবে আমার দেশে থাকবে অথচ স্কুলে যাবে না আমার দেশে থাকবে অথচ লেখাপড়া শিখতে পারবে না আমার দেশে থাকবে অথচ চাকরি পাবে না রেশন পাবে না স্বাস্থ্য পরিষেবা পাবে না তাহলে তারা তো থাকবে অমানুষের মতো হয়ে তাহলে ওরা কি আমাদেরকে স্বস্তির সঙ্গে ঘুমাতে পারবে ঘুমাতে দেবে তাহলে এরা যে কি বেরেন নিয়ে যে চলছে দুটো দুটো চারটে ওদের পা তবে এই দুটো দুটো চারটে পা একসঙ্গে জড়া দিল এই দুটো মিলে দুটো যা সব বিনাশ করছে দেশে সে কথা আর বলার নয় এনআরসি এসআইআর নিয়ে যে কথা কথা বলেছি সবচেয়ে বড় বিপদ হলো যাদের ধরা পড়বে তাদের নিয়ে সরকারের স্পষ্ট কোনো নীতি নেই আমি যে কড়া কথা বলেছি এর বাইরে আর কোনো নীতি আছে কথা বলে এর বাইরে একটাই নীতি আছে লাইনে দেওয়া কিন্তু পৃথিবীর কেউ কি আমাদের চোখের সামনে যদি দেশটা শান্তিতে ফিরে আসে ত্রুটি বিচ্ছুতে নিজে ক্ষমা চেয়ে নিচ্ছি আর ভাষাগত ত্রুটি যদি কিছু হয় যে ফোন করে তার কোন আমার জন্য দোয়া করবেন তাকওয়া হেফজুল করান কলেজের জন্য দোয়া করবেন আর সর্বোপরি ইংলিশ মিডিয়ামটা কাজে লাগালে লাইভে এসে একবার তার জন্য আমার জন্য দোয়া করবেন আবার দেখা হবে আর যদি আপনাদের সামর্থ্যে কুলোয় একটা দুটো করে টাকা আমার তাকয় দেবেন এক দু টাকা কারণ ওখান তো আমার লাগবে বা লাখ টাকা বাহান্ন লাখ টাকা লাগবে চল্লিশটা বাচ্চার জন্য বা লক্ষ টাকা তাতে আপনাদের কাছ থেকে বেশি নাই মোটা মোটা মাল ধরব ধরিত গণ্ডার মারিত গণ্ডার লুঠিত ভাণ্ডার বুঝতে পারিনি আমি পাঁচ হাজার নিচে কারোর কাছ থেকে টাকা লেই পরিষ্কার কথা হবে যেমন লাগবে মান্ড লাগবে আমি যে দুটা আগত তুলি তো বাহান্ন বছর ধরে টাকা তুলতে হবে আমার কাজকর্ম কবে যদি আপনার মনে হয় এই ভালো কথা সাক্ষী থাকবে আপনি একটা দুটো টাকা আমার ফোনপেতে মেরে দেবেন তাতে আমি বিরাট শান্তি